আজকে আমি রিভিউ করব এসিআইয়ের freedom sanitary napkin regular flow non wings, মানে পাখা ছাড়া। এটা ছিল 8 প্যাডের প্যাকেট। খুচরা মূল্য প্যাকেটে দেওয়া আছে 45 টাকা, কিন্তু নিয়েছে 40 টাকা। তাহলে প্রতিটা প্যাডের দাম পড়ল 5 টাকা করে। এখানে প্যাকেটের ডেট লেখা থাকে, কেনার আগে অবশ্যই চেক করে কিনবেন মেয়াদ ঠিক আছে কিনা। প্যাড বেশ নরম, তবে প্যাড মোটা হওয়ায় স্লিম আপুদের ক্ষেত্রে উঁচু হয়ে থাকে, আর যে আপুরা হেলদি তাদের উঁচু হয়ে থাকার ভয় নেই। প্যাডের উপরে যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করেছে সেটা সিল্কি, আর সিল্কি হওয়ার কারণে অস্বস্তি হয়। পাশাপাশি প্যাড ব্যবহার করছি এই ফিলটা সারাক্ষণই হয়। বেশি হাঁটাহাঁটি করলে প্যাডের এই দুই পাশ এভাবে কুঁচকে আসে। যেহেতু এই প্যাডে পাখা নেই, পাখা ছাড়া, তাই পেনটির দুই পাশে রক্ত লেগে যায়। এত কিছুর পরেও আমি এই প্যাডই বেশি ব্যবহার করি, কারণ এই প্যাডের দাম কম আর আমাকে তেমন বাহিরে যেতে হয় না, যার জন্য আমার তেমন সমস্যা হয় না। এই ছিল আজকের রিভিউ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।